আসসালামু আলাইকুম। ssc পঁচিশ পরীক্ষার্থীদের জন্য সেট ফাংশন চ্যাপ্টারটি থেকে একটি রাজশাহী বোর্ডের সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটা সমাধান জানা থাকলে তোমরা নিজে থেকে আরও অনেক সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবা। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমাদের এ একটি সেট দিয়েছে, এ সেটের উপাদান দিয়েছে টু ফোর সেভেন, বি একটা সেট দিয়েছে। এখন আমাদের সেট দুইভাবে থাকতে পারে, একটা তালিকা পদ্ধতিতে থাকতে পারে, আরেকটা সেট গঠন পদ্ধতিতে থাকতে পারে। যেমন এখানে আমাদের মান দেওয়া আছে এ সেটে, এটা তালিকা পদ্ধতি। বি একটি সেট দেওয়া আছে এক্স বিলংস টু জেড, যেন মাইনাস টু থেকে বড় এবং সমান এবং প্লাস টু থেকে ছোট এবং সমান। এখানে আমাদের চিহ্নটার ভিতরের পেটের অংশ দ্বারা বোঝায় বড় আর পিছনের অংশ দিয়ে বোঝায় ছোট। কিন্তু নিচে যদি একটা দাগ থাকে তাহলে সেটা হবে ছোট এবং সমান। নিচে যদি একটা দাগ থাকে তাহলে হবে বড় এবং সমান। তার মানে মাইনাস টু এর মাইনাস এক্স এর মান হবে মাইনাস টু থেকে বড় এবং সমান এবং প্লাস টু থেকে ছোট এবং সমান। আর এস একটি ওয়ান বাই দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নে বলছে সি একটি সেট, সি একটি সেট দিয়েছে। এই সেটটার দিকে আমরা তাকালে দেখব যে এক্স বিলংস টু এন, আমরা এন দ্বারা বুঝি স্বাভাবিক সংখ্যা। তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান জিরো, এইটাকে আমরা যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তার মানে এটা আমাদের সেট গঠন পদ্ধতিতে দেয়া আছে। আমাদের যদি একটা শর্ত দেয়া থাকে সেটা হবে সেট, আমাদের যদি সেটের মধ্যে একটা শর্ত দেয়া থাকে সেটা হবে সেট গঠন পদ্ধতি, আর যদি ডিরেক্ট মান দেওয়া থাকে তাহলে ওইটা তালিকা পদ্ধতি। তাহলে এখন আমরা সমাধান করি। খ নম্বরে বলছে পি অফ এ, এখানে পি বলতে পাওয়ার, পাওয়ার মানে শক্তি, তাহলে শক্তি সেটের এ সেটের শক্তি সেট নির্ণয় করতে হবে। পি অফ এ এর উপাদান সংখ্যা টু টু the N K সমর্থন করে কিনা সেটা যাচাই করতে হবে। আর গ নাম্বারে এস ওয়ান বইটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হবে। তাহলে এখন শুরু করি ক নাম্বারটা। ক নাম্বার প্রশ্নটা লিখলাম এবং এটা থেকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, তার মানে আমাদের এইটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। শুরুতে একটা কাজ করব, আমাদের এখানে যে মানটা দেওয়া আছে এটাকে করে নেব, যেমন এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান জিরো। তো এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে এক্স এর মান হবে এক্স স্কোয়ার, এখানে মাইনাস নাইন আছে, এটাকে ডান পাশে নিলে প্লাস নাইন হবে, আর এখানে এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা তুলে দিলে এখানে নাইনের উপর রুট ওভার হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান রুট ওভার নাইন, আর রুট ওভারটা তুলে নিলে আমাদের প্লাস মাইনাস থ্রি হবে, সুতরাং এক্স সমান সমান প্লাস মাইনাস থ্রি। তাহলে আমাদের এক্স এর যে মান আমাদের সি এর একটা হবে প্লাস থ্রি, আরেকটা হবে মাইনাস থ্রি। আর প্রথমে প্লাস দিতে হয় না, তাহলে থ্রি মাইনাস থ্রি। এখন এটা কি আসলে সঠিক কিনা সেটা আমরা যাচাই করব। এখানে আমাদের বলা হয়েছে এক্স এর এক্স বিলংস টু এন, আমাদের এক্স এর যে মানটা নিব ওইটা অবশ্যই স্বাভাবিক সংখ্যা হইতে হবে। আমরা স্বাভাবিক সংখ্যা জানি এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে কিন্তু কোনো মাইনাস সংখ্যা নেই, স্বাভাবিক সংখ্যা ধনাত্মক সংখ্যা। তাহলে এখানে আমাদের মাইনাস থ্রি এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, সুতরাং এটা সঠিক নয়। আমাদের অ্যান্সার হবে সি সমান শুধু থ্রি। এটাই আমাদের। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নাম্বার প্রশ্নটা সমাধানের জন্য তোমার আগে পি অফ এ নির্ণয় করে নিতে হবে। তাহলে পি অফ এ মানে হচ্ছে এ সেটের শক্তি সেট। তাহলে আমাদের এ সেটটা লিখি, এ সমান টু ফোর সেভেন। তাহলে এখানে আমাদের কয়টা উপাদান আছে? এক দুই তিন। আমাদের এখানে উপাদান আছে তিনটা, এন সমান থ্রি। তাহলে পি অফ এ বের করার জন্য আমাদের আগে একটা সাইড নোট করে নেব। আমরা two to the power n, two to the power n এর মানটা বের করে নেব। তাহলে two to the power n, তাহলে এখানে টু টু the পাওয়ার, এখানে এন হচ্ছে উপাদান সংখ্যা, এখানে টোটাল আমাদের তিনটে উপাদান আছে। তাহলে এখানে আমরা এন এর পরিবর্তে এখানে থ্রি লিখব, সমান two to the power three সমান এইট, তাহলে আটটা। সুতরাং পি অফ এ নির্ণয় করব। পি অফ এ সমান, আমরা শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে একটা ফাঁকা সেট দিব। ফাঁকা সেট লেখার সময় প্রথমে একটা জিরো লিখব, তারপর আমাদের নিচের দিকে একটা টান দিব, এটা ফাঁকা সেট, কমা। ফাঁকা সেট লেখার সময় আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব না, কিন্তু অন্যান্য সেট লেখার সময় সেকেন্ড ব্র্যাকেট দিব। আমরা ফাঁকা সেট দুইভাবে প্রকাশ করতে পারি, এভাবে শুধু সেকেন্ড বন্ধনী দিয়ে অথবা এভাবে। এভাবে প্রকাশ করলে আমরা সেকেন্ড বন্ধনী দেওয়া যাবে না। তাহলে এটা লিখলাম। এখন আমাদের যে এখানে তিনটে উপাদান আছে, এই তিনটাকে আমরা সিঙ্গেল আকারে লিখব। তাহলে প্রথমে টু লিখব, তারপরে ফোর, তারপরে সেভেন।
আমরা একটা করে উপাদান লিখলাম, এখন আমরা দুইটা করে উপাদান লিখব। প্রথমে টু থেকে টু আর ফোর নিব, টু কমা ফোর, তারপরে টু আর সেভেন নিব। এখন টুটা বাদ আমরা ফোর আর সেভেন নিব, ফোর কমা সেভেন। তাহলে আমাদের দুইটা করে নেওয়া শেষ। আমরা এখানে একটা বিষয় মনে রাখবো যে এখান থেকে আমরা শুধু একদিকে নিতে পারবো, যেমন টু একদিকে নিতে পারবো কিন্তু বিপরীত দিক থেকে নিতে পারবো না। যেমন এখানে আমরা টু কমা ফোর লিখছি কিন্তু four comma two, four comma two এটা লেখা যাবে না, তাহলে তাহলে উত্তর ভুল হয়ে যাবে। প্রথমে সিঙ্গেল প্রথমে সিঙ্গেল করে নিলাম, প্রথমে একটা ফাঁকা সেট লিখলাম, তারপরে সিঙ্গেল আকারে সবগুলো লিখলাম, তারপর ডাবল করে নিলাম, এখন তিনটা করে নেব, টু ফোর সেভেন একবারই নেওয়া যাবে। আর শেষে আমরা একটা সেকেন্ড বন্ধনী দিয়ে দিব। তাহলে আমরা পি অফ এ এর শক্তি সেট বের করে ফেলছি। এখন আমরা একটা কাজ করব, আমাদের যে এ সেটটা আছে এ সেটটার উপাদান টু ফোর সেভেন এবং পি অফ এ এর শক্তি সেট, শক্তি সেট হচ্ছে টোটাল এইট, আটটা। তাহলে আমরা এই আট, আটের পরিবর্তে কি লিখতে পারি? আটের পরিবর্তে আমরা two to the power three লিখতে পারি। তাহলে এইট সমান two to the power three. আর এখানে আমাদের এই থ্রিটা হচ্ছে এন এর মান, এখানে টোটাল এন তিনটা ছিল, তাহলে এই থ্রিটা এন এর মান, আমরা তাহলে এই থ্রি পরিবর্তে two to the power n লিখতে পারি। সুতরাং বলতে পারি যে P of A set two to the power n কে সমর্থন করে। এটা আমরা দেখবো, এখানে আমরা গুণ হিসাব করে দেখি এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আমাদের টোটাল পি অফ এ এর উপসেট আসছে আটটা। তাহলে আমরা two to the power three সমান two to the power n, তাহলে টু টু the power N কে এই আট সমর্থন করে। তাহলে আমাদের যদি এই প্রশ্নটা করা হয় আমরা এভাবে সমাধান করব। প্রথমে পি অফ এটা নির্ণয় করব, তারপরে আমরা আমরা পি অফ এ এর মানটা লিখে দেখব যে টু টু the power N কে সমর্থন করে কিনা এই সূত্র অনুসারে। এখন আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করব। এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হবে। তাহলে আমাদের যে এস অন্বয়টা আছে এটা দেখি, second bracket x comma y যেন এক্স বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু বি এবং ওয়াই মাইনাস টু এক্স সমান জিরো। তার মানে এটা আমাদের সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে আমাদের এটাকে তালিকা পদ্ধতিতে গঠন করতে হবে এবং ডোমেন নির্ণয় করতে হবে।
এখানে আমরা এসটাকে তালিকা পদ্ধতিতে গঠন করব এবং এস থেকে ডোমেন নির্ণয় করব। তাহলে এখানে আমাদের এক্স বিলংস টু বি, তাহলে আমাদের বি এর উপাদানটা লাগবে। তাহলে বি এর উপাদানটা তো দেওয়া নাই, এটা তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। বি এর মানটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। শুরুতে আমরা বি এর মানটা তালিকা পদ্ধতিতে নিয়ে নিব। তাহলে বিটাকে তালিকা পদ্ধতিতে করি। এখানে আমাদের যে এক্স এর মান, এক্স এর মানটা বলছে মাইনাস টু থেকে বড় অথবা সমান, নিচে দাগ দিয়ে বুঝেছে বড় এবং সমান, এবং টু থেকে ছোট এবং সমান হবে এক্স এর মান। তাহলে আমরা প্রথমে এক্স এর একটা মান নিই। তাহলে minus two minus one zero plus one plus, মানে প্লাস তো লিখতে হবে না, টু। তাহলে আমাদের যে বি এর, আমাদের বি নাম্বারে এই জেড, জেড হচ্ছে বাস্তব সংখ্যার সেট। তাহলে বাস্তব সংখ্যা হচ্ছে সকল শূন্য সহ সকল ঋণাত্মক এবং ধনাত্মক সংখ্যাকে বলে বাস্তব সংখ্যা। তাহলে আমাদের এই বি সেটটাকে তালিকা পদ্ধতিতে নিলে মান আসবে এইটা, যে minus two minus one zero plus two plus one plus two. তাহলে বিটার তালিকা পদ্ধতি বের করছি, বি সেটের তালিকা পদ্ধতি এইটা। এখন আমরা এস অন্যটার যে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত থেকে আমরা প্রথমে ওয়াই এর মানটা বের করব। তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে ওটা লিখি, ওয়াই মাইনাস টু এক্স সমান জিরো। আমরা সবসময় মনে রাখবো এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করব, এক্স এর মানটাকে ডান পাশে রাখবো। তাহলে ওয়াই সমান সমান হবে, এখানে মাইনাস টু এক্স আছে, ডান পাশে চলে আসলে প্লাস টু এক্স হবে এটা। এখন আমরা একটা বক্স তৈরি করব। এক্স এর মানটা ধরে ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে এখানে আমাদের যে এক্স এর মান আছে, যেমন আমাদের যে বি সেটের মানগুলো আছে এটাকে আমরা এক্স এর মান ধরবো। তাহলে minus two minus one zero plus one plus two, এই মানগুলো আমরা এই সূত্রে বসিয়ে আমরা ওয়াই এর মানটা বের করব। তাহলে এখানে আমাদের এক্স এর মান মাইনাস টু, তাহলে টু ইন্টু মাইনাস টু, তাহলে মাইনাস ফোর হবে, তাহলে এটা হবে মাইনাস ফোর। তারপরে যদি মাইনাস ওয়ান বসাই, এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসালে আমাদের গুণ করলে আসবে মাইনাস টু। এক্স এর মান যদি আমরা জিরো বসাই তাহলে আমাদের এখানে আসবে জিরো। এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই, এক্স এর মান ওয়ান বসালে এখানে টু হবে, এক্স এর মান টু বসালে এখানে প্লাস ফোর হবে।
তাহলে এখানে যে আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করছি, এই এক্স এবং ওয়াই এর মানটা আমাদের যে অন্বয়ের শর্তটা ছিল, আমাদের এক্স এর মানটা বি সেটের মধ্যে থাকতে হবে এবং ওয়াই এর মানটাও বি সেটের মধ্যে থাকতে হবে। কিন্তু আমাদের যে বি সেটটা আছে, এই এক্স এর মানগুলো কিন্তু বি সেটের সাথে মিলে গেছে, কিন্তু ওয়াই এর মানটা বি সেটের মধ্যে আছে কিনা সেটা দেখব। এই বি সেটের মধ্যে কিন্তু আমাদের এখানে মাইনাস ফোর আসছে আর এখানে প্লাস ফোর আসছে, তাহলে মাইনাস ফোর আর প্লাস ফোর এটা কিন্তু বি সেটের মধ্যে নাই। তাহলে আমরা লিখবো যে মাইনাস ফোর প্লাস ফোর এটা বি সেটের মধ্যে নেই, তাহলে এই দুইটা বাদ যাবে, এই দুইটা অন্বয় বাদ যাবে। তাহলে আমাদের যে অন্বয়টা হবে এস সমান সমান হবে, অন্বয়টা লেখার সময় আমরা প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিব। আর আমাদের যেহেতু মাইনাস ফোর এবং ফোর নাই, তাহলে আমাদের এই মাইনাস টু মাইনাস ফোর এটা বাদ যাবে। তাহলে মাইনাস ওয়ান, প্রথমে এক্স এর মানটা লিখবো, তারপরে ওয়াই এর মানটা লিখবো, minus two comma first bracket zero zero first bracket one two. তাহলে এইটা হবে আমাদের এস অন্বয়টা। আর এখান থেকে আমাদের যেহেতু ডোমেনের মানটা নির্ণয় করতে বলছে প্রশ্নে, তাহলে ডোমেন বললে ডোমেন ডোমেন হবে আমাদের এক্স এর উপাদান, এক্স এর উপাদান। আর এখানে আমাদের এক্স এর উপাদান কি কি আছে, যেমন এটা হচ্ছে এক্স, এটা এক্স, এইটা এক্স আর এটা এক্স, তাহলে আমাদের মাইনাস ওয়ান জিরো ওয়ান, তাহলে এটা হবে আমাদের ডোমেন। আর যদি প্রশ্নে আমাদের রেঞ্জ বলতো তাহলে রেঞ্জ হবে ওয়াই এর উপাদান, তাহলে রেঞ্জ হবে minus two zero plus two. এখানে প্লাস লিখতে হবে না, এমনিতে বোঝা ধরে নাও।